যে আমার কথা শোনার পর আপনাদের মনে আগুন লাগতে পারে, আগুনকে ব্যবহার করতে শিখুন, আগুনে ঝাঁপ দেওয়া আমাদের কাজ নয়। আজকে মুর্শিদাবাদের একটা থানা, শামশেরগঞ্জ থানাতে 550-র উপরে ছেলেপুলে গ্রেপ্তার, তাদের মধ্যে 99.9% হচ্ছে মুসলমান। আপনি বলেছেন হিন্দুরা মুসলমানদের বাড়ি ভেঙেছে, মুসলমানরা হিন্দুদের বাড়ি ভেঙেছে মুর্শিদাবাদে, তাহলে শুধু মুসলমানরা গ্রেপ্তার কেন? প্রশ্ন করবেন না? এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিকভাবে সঠিকভাবেই বলেছেন যে এই ঘটনা আরএসএস করিয়েছে। আপনাদের মনে আছে যে আরএসএস এই ওয়াকফ আন্দোলনের আগে 10 দিন আরএসএস এর প্রধান মোহন ভগবত তিনি পশ্চিমবঙ্গে ছিলেন। এই রাজ্য সরকারের প্রশাসনে সমস্ত জায়গাতে আরএসএস এর লোকে ভরে গেছে। মুর্শিদাবাদে গোটা ঘটনার পিছনে আরএসএস এর ভয়ঙ্কর প্ল্যান আছে। আপনারা শুনেছেন, পেপারে দেখেছেন এবং দেখে মনে মনে ভেবেছেন যে মুসলমানরা মনে একটু বাড়াবাড়ি করে ফেলেছে। শুধুমাত্র একটা থানায় 373টা মামলা হয়েছে, যে 373টা মামলার ভিতরে 300 350-র উপরে মামলা করেছে বিজেপি। আমি এখানে 20টা এফআইআর নিয়ে এসেছি, সবটা একই বয়ানে লেখা, একই বয়ানে। এবং এই 20 জনেরই বাড়ি থেকে সমস্ত সোনার গয়না এবং 30,000 টাকা নিয়ে গেছে। একজনের বাড়ি থেকে 29,000 টাকা নেয়নি, একজনের বাড়ি থেকে 31,000 টাকা নেয়নি। আমি একটা প্রধান এফআইআর পড়ে শোনাই, ইংরাজিতে লেখা, আমি বাংলা করে দেবো, মজার শুনবেন। মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলন হয়েছে, সেখানে 11ই এপ্রিল এবং 12ই এপ্রিল কিছু গোলমাল এবং হানাহানি ঘটনা ঘটেছে। এবার আমরা সেই অঞ্চলে গেছিলাম, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি এবং আমরা মানে আপনারা এখানে যারা আছেন, যারা একটু খবরাখবর রাখেন, তারা দেখবেন যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা খুব কম ঘটেছে যে একটা থানা এলাকাতে 373টা মামলা হয়েছে। একটা থানায়, শুধুমাত্র একটা থানায় 373টা মামলা হয়েছে। শামশেরগঞ্জ থানা, যেটা গোটা ঘটনার কেন্দ্রবিন্দু, যেটা আপনারা শুনেছেন, পেপারে দেখেছেন এবং দেখে মনে মনে ভেবেছেন যে মুসলমানরা মনে একটু বাড়াবাড়ি করে ফেলেছে। কারণ মনে হয়েছে যে আমরা মনে হয় এতখানি না গেলেও পারতাম। সেখানে আমি বলি যে 373টা মামলার ভিতরে 300 350-র উপরে মামলা করেছে বিজেপি।
373টা মামলার মধ্যে 350-র মতো মামলা করেছে বিজেপি। আমরা বন্দি মুক্তি কমিটি 300 মতন মামলা আমরা এফআইআর জোগাড় করেছি এবং সেটা আমরা পড়েছি। আমি 300 এফআইআর আনতে পারিনি, কারণ এত মোটা একটা বান্ডিল, বৃষ্টি গাদলার দিন, ফলে অত কিছু আনতে পারিনি। আমি এখানে 20টা এফআইআর নিয়ে এসেছি। এফআইআরে আমি প্রেস মিট করে আমরা বলেছি। এবার ইন্টারেস্টিং হচ্ছে যে এই যে 20টা এফআইআর দেখছেন আমার কাছে, সবটা একই বয়ানে লেখা, একই বয়ানে। এবং এই 20 জনেরই বাড়ি থেকে সমস্ত সোনার গয়না এবং 30,000 টাকা নিয়ে গেছে। একজনের বাড়ি থেকে 29,000 টাকা নেয়নি, একজনের বাড়ি থেকে 31,000 টাকা নেয়নি, সবার বাড়ি থেকে 30,000 টাকা নিয়েছে। আমি একটা প্রধান এফআইআর পড়ে শোনাই, ইংরাজিতে লেখা, আমি বাংলা করে দেবো, মজার শুনবেন। I Anjana মণ্ডল, আমাদের হিন্দু ধর্মে অঞ্জনা একটা মেয়ের নাম, সন অফ জিতেন মণ্ডল, মানে অঞ্জনা মণ্ডল একটা মেয়ে, তিনি জিতেন মণ্ডলের ছেলে। এফআইআর লিখছেন, এটা আমার নয়, এই পিছনে দেখছেন একটা এফআইআর, পিছনে হচ্ছে অভিযোগ। I Anjana Mondal, son of Jiten Mondal, residence of village Betbona, যেটা নিয়ে খুব আলোচনা হয়েছে যে এই গ্রামটা নিয়ে, Dhulian, ward number 16, PS Samserganj, district Murshidabad, want to lodge to the effect that on 11 April 2025 at about 12 PM under the leadership of local politician and TMC goons, some hooligans tried to enter into my house by breaking wood-made door. মানে টিএমসির কিছু গুন্ডা 11 তারিখ দুপুর 12টার সময় আমার বাড়িতে দরজা, কাঠের দরজা ভেঙে ঢোকে। Some accused person shouted by saying that we should burn house by pouring petrol. এবং কেউ কেউ চিৎকার করেছে আমরা এই বাড়িটা পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেবো। Therefore on 12 April 2025 at about 10 AM, সকাল 10টায়, some unknown accused forcibly entered into my house and thereafter fled away from the spot and my wife ran me. আমি এই জায়গাটা একটু মজা করে পড়ি। বলছে যে 12 তারিখে সকাল 10টার সময় সবাই আসে, অঞ্জনা মণ্ডল লিখেছে যে তার বাড়িতে সবাই জোর করে ঢোকে, অঞ্জনা মণ্ডলের স্ত্রী, মানে অঞ্জনা মণ্ডল একজন মহিলা, তারও স্ত্রী আছে, লিখেছে। আমি বলিনি, আমি এখানে মজা করছি না, আমি বলিনি, কমপ্লেন করেছে। My wife ran me, কথাটা মানে কি? যে আমার স্ত্রী আমাকে নিয়ে পালিয়েছে, এটা মানে তাই তো, my wife ran me and narrated that my house has been totally burnt by the Muslim hooligans, লিখছে Muslim hooligans by pouring petrol, মুসলিম গুন্ডারা আমার বাড়ি পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। লুটেড অল জুয়েলারিজ, আমার সমস্ত সোনাদানা নিয়ে গেছে, অ্যান্ড 30,000 ক্যাশ রুপিস, এবং 30,000 টাকা, and threatened us to not back again in future with dangerous weapons, এবং আমাদেরকে থ্রেট দিয়েছে, অস্ত্র দেখিয়ে থ্রেট দিয়েছে যে আপনারা কোনোদিন আর ফিরে আসবেন না। And bombing on our house and open fire, তারা আমার বাড়িতে বোম্বিং করেছে এবং গুলি করেছে। I therefore request for you to please take appropriate legal action against the culprits. এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি পুলিশকে যে আপনারা একদম অ্যাপ্রোপ্রিয়েট যথাযথ ব্যবস্থা নিন। এইরকম এফআইআর 20টা আছে। আমি বলছি যে ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যে পরিবেশ, শুধু মুর্শিদাবাদ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে যে পরিবেশ আরএসএস এবং বিজেপি তৈরি করেছে, এই গোটা বিষয়টা পিছনে হচ্ছে আরএসএস এর একটা ভয়ঙ্কর প্ল্যান আছে। মুর্শিদাবাদে গোটা ঘটনার পিছনে আরএসএস এর ভয়ঙ্কর প্ল্যান আছে। আমি বলছি আমি 300 এফআইআর এর কথা, একই সময় একই ঘটনা, ধরুন এই দাদা, এই দাদা, আমি তিনজন অভিযোগ করছি, একই ঘটনা, তিন রকম কথা। কিরকম? এই দাদা বলছেন যে আমার বাড়িতে একদল লোক এসছিল, মব এসছিল, ধরুন একদল উন্মত্ত জনতা এসছিল, আমার বাড়িঘর ভাঙচুর করেছে, টাকা পয়সা লুট করেছে এবং তারা দুষ্কৃতী। আমাদের এই দাদা হাকিম হাসিবুল সাহেব, তিনি বলছেন যে আমার বাড়িতে ডাকাতরা এসেছিল, তারা নারা হয় তাকবীর স্লোগান দিচ্ছিল, আমার বাড়িঘর লুট করে নিয়ে চলে গেছে এবং তারা সবাই ধর্ম মুসলমান, উনি বলছেন। আমি বলছি একই ঘটনা, যে আমার বাড়িতে মুসলিম গুন্ডারা এসেছিল, তারা নারায় তাকবীর স্লোগান দিচ্ছিল এবং তারা বলেছে এদেরকে আমরা হিন্দুদের মসজিদে নিয়ে কলমা পড়াবো, গোটা দেশকে বাংলাদেশ, গোটা মুর্শিদাবাদকে বাংলাদেশ বানিয়ে দেবো।
1, 2, 3। তাহলে আমি যদি এই কথাটা বলি, আমি যখন বলেছি যে মুসলমানরা বলছিল এটাকে বাংলাদেশ বানিয়ে দেবে, তাহলে এই কথাটা একই ঘটনা এই দাদা বললো না কেন, বা এই দাদা বললো না কেন? গোটা এফআইআরগুলো, এমনকি পুলিশের এফআইআর। ফলে আমাদের লড়াই অনেক কঠিন। আমরা ঠিক করেছি এই সমস্ত এফআইআর নিয়ে আমরা হাইকোর্টে লয়ারদের সঙ্গে কথা বলছি। আপনি ভাবতে পারবেন না, মুর্শিদাবাদে 550 লোক অ্যারেস্ট হয়ে আছে, আপনারা জানেন? সত্যি কথা বলবেন, কে কে জানেন? আপনি জানেন না, আপনার দোষ নয়, আমি বলছি আপনার দোষ, আমি বলছি আমাদের জানানো হয়নি। জাজ বলছে বেল পিটিশন করা যাবে না। আমরা মামলা পড়ে দেখেছি, বহু মামলা আছে যেগুলো বেল হয়ে যায়, বহু মামলা আছে একটা লয়ার দাঁড় করলে বেল হয়ে যায়। জঙ্গিপুর কোর্ট এমন পরিবেশ তৈরি করে রেখেছে যে লয়াররা মুভ করতে ভয় পাচ্ছে। আমাদেরকে বলছে দাদা আপনারা কলকাতা থেকে একটা লয়ার দিন। আমরা ওই কলকাতা থেকে লয়ার দিতে পারি, কিন্তু সে তো জঙ্গিপুরে আসবে না রোজ, তাদের খরচা প্রচুর। আমরা আপনাদের সহযোগিতা, আমরা বন্দিমুক্তি কমিটি আপনাদের সহযোগিতা চাইছি যে আমরা এই সমস্ত ভুয়ো যে সমস্ত এফআইআর আছে সেই এফআইআরগুলো বাতিল করার জন্য আমরা হাইকোর্টে মামলা করব। এটা আমরা ভেবেছি এবং আমরা লয়ার সাহেব প্রাথমিক কথাবার্তা বলেছি এবং এর জন্য প্রচুর পয়সা লাগে দাদা, আপনাদের কাছে আমরা হাত পাতবো, টাকা পয়সা দিতে হবে। ছেলেগুলি আপনারা ধারণা নেই, 63 জন ওর বয়সী 18 বছরের নিচে বাচ্চাদের অ্যারেস্ট করেছে। আমাদের সঙ্গে আছেন একজন মুর্শিদাবাদ জেলায়, সে আবার ওই বাচ্চাদের তো আলাদা জেল আছে তাদের জন্য, বাচ্চাদের জন্য আলাদা জায়গা আছে, সেখানে রাখে। ও সেই কমিটিরও মেম্বার। ও ধরার প্রায় 7 দিন পরে তাদের দেখতে গেছিল এবং দেখেছে প্রত্যেকটা পিঠে, বাচ্চার পিঠে, বুকে কালশিটে দাগ হয়ে পড়ে আছে। এবং অনেকে বলছে যে এই সমস্ত বাচ্চারা বড় হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। 13 জন মুসলিম যুবক বিএসএফের গুলিতে আহত হয়ে বাড়িতে পড়ে আছে মুর্শিদাবাদে। যখন পুলিশ গুলি চালায়, বিএসএফ গুলি চালায়, চটিপাড়া বিএসএফ, বিএসএফের সঙ্গে এসে আরএসএসের গুন্ডারা গুলি চালায়, যা হয় বাড়ির লোকের, আমার বাড়ি আমার সন্তান হলে কি হবে, সাথে সাথে হাতের সামনে যেই নার্সিংহোম পাবো, যে হাসপাতাল পাবো তাদের নিয়ে যাবো। গরিব মানুষ নার্সিংহোমে নিয়ে গেছে, দুদিন পরে পয়সা শেষ, ওই অবস্থায় বাড়িতে নিয়ে এসছে, আহত অবস্থাতে পড়ে আছে, চিকিৎসা হচ্ছে না। 13 জন জেলে, 550 জন বন্দি আছে। এবং এটা বলতে আমাদের খারাপ লাগছে যে তার মধ্যে 99.99% লোক হচ্ছে মুসলিম। আপনি অভিযোগ করেছেন, আপনি বলেছেন হিন্দুরা মুসলমানদের বাড়ি ভেঙেছে, মুসলমানরা হিন্দুরা বাড়ি ভেঙেছে মুর্শিদাবাদে, তাহলে শুধু মুসলমানরা গ্রেপ্তার কেন? প্রশ্ন করবেন না? প্রশ্ন করা উচিত নয়? আমি বলছি ওয়াকফ নিয়ে কথাবার্তা আপনারা আরও অনেক আছে বলবেন, যে ওয়াকফ আইন কী হয়েছে, ওয়াকফ আইন কেন কেন আজকে মুসলমানদের উপর এত রাগ? এইগুলো হচ্ছে সেই রাগের বহিঃপ্রকাশ, সরকারি দলিল, এটা আমি করিনি। একজন কল্পনা মণ্ডল, তিনি দুবার এফআইআর করেছে একই অভিযোগে, একটা 16ই এপ্রিল এক এফআইআর করেছে, 17 এপ্রিল এফআইআর করেছে, বলেছে আমার 2 লক্ষ টাকা নিয়ে গেছে এবং সমস্ত সোনা দানা নিয়ে গেছে। একই মহিলা 16 তারিখে একই এফআইআর 16 তারিখে করেছে, সেই এফআইআরই আবার 17 এপ্রিল করেছে। যত দিন গেছে ঘটনার পরে এফআইআরগুলো হয়েছে, বিজেপি যেগুলো আরএসএস যেগুলো পরিকল্পনা করে করিয়েছে, সবটাই ইসলাম বিদ্বেষী। আমি ভারতবর্ষের, আমি আমার গণ আন্দোলনে, আমার এখন 53 বছর বয়স, আমি প্রায় ছাত্র অবস্থা থেকে 17-18 বছর বয়স থেকে আমি গণ আন্দোলনে আছি। আমি ছাত্র আন্দোলনে ছিলাম, পরে সিঙ্গুর, নন্দীগ্রাম, রাজনৈতিক দল, এই সমস্ত করে মানবাধিকার আন্দোলনে। এখন আমি দেখিনি কোনো একটা থানাতে, যখন এখানে লালগড় আন্দোলন হচ্ছিল 2009-10 সালে, তখনও টোটাল অ্যারেস্টের সংখ্যা ছিল 350 থেকে 400 সারা পশ্চিমবঙ্গে। আর আজকে মুর্শিদাবাদের একটা থানা, শামশেরগঞ্জ থানাতে 550-র উপরে ছেলেপুলে গ্রেপ্তার, তাদের মধ্যে 99.9% হচ্ছে মুসলমান। এরকম ঘটনা ভারতবর্ষে কোনো জায়গায় দেখেনি। এবং আমি বলছি এই রাজ্য সরকারের প্রশাসনে সমস্ত জায়গাতে আরএসএসের লোকে ভরে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিকভাবে সঠিকভাবেই বলেছেন যে এই ঘটনা আরএসএস করিয়েছে। আপনাদের মনে আছে যে আরএসএস এই ওয়াকফ আন্দোলনের আগে 10 দিন আরএসএস এর প্রধান মোহন ভগবত তিনি পশ্চিমবঙ্গে ছিলেন। কি করেছেন মুর্শিদাবাদ দেখলে বুঝতে পারবেন।
আরএসএসকে জবাব দিতে হবে, বিজেপিকে জবাব দিতে হবে যে তারা মুর্শিদাবাদে কি ষড়যন্ত্র করেছে। তাই আমি বলবো, আমাকে চলে যেতে হবে, তাই আমি বলবো যে এই সময় আমার বক্তব্য শোনার পর, এফআইআর এর ঘটনা শোনার পরে আপনাদের মনে একটা উত্তেজনা তৈরি হচ্ছে। আমি সেখানে বলবো যে আগুনে ঝাঁপ দেওয়া আমাদের কাজ নয়, আগুনকে ব্যবহার করতে শিখতে হবে। আপনি যদি আগুনকে ব্যবহার করতে শেখেন তাহলে আপনি আন্দোলনকে নেতৃত্ব দিতে পারবেন। এবং আমি বিশ্বাস করি আজকে এইখানে যারা এসছেন, এমনকি এই ছাত্ররা, তারাও নেতা, নেতাদের মাথা ঠান্ডা রাখতে হবে। এইগুলো এই কারণে বললাম, আমি পরে এই এফআইআর এর কপিগুলো পিডিএফ আমি দাদাকে পাঠিয়ে দেবো, আপনারা প্রিন্ট আউট বের করে এলাকাতে পড়বেন, দরকার আছে। 550 যুবক জেলে আছে, 3 মাস হয়ে গেছে, তাদের জামিন নেই। আপনাদের ভাবতে হবে না? আপনারা ভাববেন না? বাড়ির তাদের বাড়ির লোকেরা খেতে পাচ্ছে না, রাত্রিবেলা গিয়ে বিএসএফ পুলিশ ভাঙচুর করছে তাদের বাড়িঘর, কোনো বাড়ির ছিটকানি নেই। ভারতের সংবিধানের নিয়ম আছে, যে বাড়িতে মহিলা থাকে সেখানে সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত পুলিশ ঢুকতে পারে না। আপনি শামশেরগঞ্জের বিস্তীর্ণ এলাকাতে যান, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকাতে যান, এই নিয়ম কেউ মানে না। তাই আমি বলছি যে আমার কথা শোনার পর আপনাদের মনে আগুন লাগতে পারে। আমি আবার বলবো, আগুনকে ব্যবহার করতে শিখুন, আগুনে ঝাঁপ দেওয়া আমাদের কাজ নয়।